আজকে বেটা চোদ্দ পিস বাচ্চা দেখাবো, চোদ্দটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সেরা করলে মানে বাংলাদেশ সেরা।
সেরা কোয়ালিটির
এর চাইতে সেরা যদি কোনো খামারওয়ালা কিংবা কোনো পার্টি যদি বলতে পারে যে না এর চাইতেও সেরা আছে, তাহলে আমার জানা নাই।
মাশাআল্লাহ। জি জি জি, অর্থাৎ আপনার কোয়ালিটি সেরা কালেকশন মাশাআল্লাহ।
একবারে সেরা কালেকশন আমার জীবনে।
চোদ্দ পিসে খামার উপযোগী বাচ্চা
চোদ্দ পিসে খামার উপযোগী করা বাচ্চা দেখা, একবার অসাধারণ, মানে মানে এর কোনো তুলনা নাই যাতে মানে কোয়ালিটিতে।
মাশাআল্লাহ। মা জি
প্রত্যেকটা বাচ্চা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, প্রত্যেক প্রত্যেকটা বাচ্চা
জি জি, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে ধরনের বাচ্চা
একবারে সরাসরি খামারে যদি কোনো পার্টি যদি এসে যদি কয় যে না ভাই আমি সরাসরি খামারে যাই নিয়ে আসবো, তাও নিয়ে যাবি।
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটা কি এত গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার এক, আনুমানিক বয়স নয় থেকে দশ মাস প্লাস।
আনুমানিক বয়স কেমন? জি, এটা
এ দেখো খাওয়া দাওয়াটা দেখো কত সুন্দর সুস্থ সবল, মাথাটা ছোটখাটো একেবারে, দেখো কত কত ছোট মাথা, ঠোঁটটা গোলাপি কালার হয়ে গেছে।
মাশাআল্লাহ।
দেখো জিবি পর্যন্ত সাদা ধর ধবে।
জি জি জি, জিব্বা পর্যন্ত সাদা, দেখি দেখি দেখি, জিব্বা পর্যন্ত সাদা, জিব্বা পর্যন্ত সাদা, সে জিব্বা দেখা গেছে।
এ দেখো, এ দেখো, এ প্রতিটা গরু, এ দেখো, এ দেখো বেটা, এ দেখো, হ্যাঁ এ দেখো। তো ভালো মানের বাচ্চা নিতে হলে এমন বাচ্চা নিতে হবে, কানটা অনেক ছোট। এ দেখো চামচুচা দেখো, রসুনের চুচা চাইতেও বেশি পাতলা।
আপনি একটার বৈশিষ্ট্য দেখান, বাদ বাকি দর্শক বসে এমনি চিনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, চিনে নিবি, চিনে নিবি। হ্যাঁ হ্যাঁ, ডবল বডি এবং প্রিন্ট কালার দুই পাশে একই রকম বেটা।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ হ্যাঁ, নিপুল দেখো বেটা, এই যে এখান থেকে শুরু করে সবকিছু গোলাপি কালার হয়ে গেছে দেখো।
নিপলগুলো কেমন অবস্থা অবস্থা আছে দেখি। মাশাআল্লাহ, পার্সেন্ট জাতমান ভালো হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বেটা ভালো আছে।
এটা হচ্ছে একটা নিপল চার জায়গায় আছে। এইবার পিনে দর্শক একটা ময়দানে দেখি, দর্শক ভালো করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ বেটা দেখো, দেখো এই পাশে দেখো, একবার মানে নিখুঁত, হ্যাঁ হ্যাঁ নিখুঁত ভাবে, মানে দর্শক যেন কোনো কষ্ট না পায়।
আমরা একবার ন্যাচারাল ভাবে দেখাচ্ছি, একবার খামারের গরু যেভাবে থাকে। জি, দাম কেমন নেবেন?
এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক থেকে নয় পর্যন্ত একটা লট আছে, পার পিস পঁচাশি হাজার টাকা করে।
নয়টার প্যাকেজ। জি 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 জি
এর মাঝে একটা কথা আছে, সবাই কিন্তু লট ধরে নিতে পারবে না।
জি জি
যদি কোনো দর্শক ভাই চারটা লাগে, দুইটা লাগে, পাঁচটা লাগে, যে যেমন চাই ইনশাল্লাহ ভিডিও কলে কথা বলবি, ওনার যে কটা চাহিদা দিয়ে দিতে পারবো।
জি, একটাও নিতে পারবে, একটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ একটা নেয় তাও দিয়ে দিতে পারবো।
এটা এর প্যাকেজ দামটা বলে দেন, প্যাকেজের দামটা, প্যাকেজের দামটা বলে দেন আরেকবার।
হ্যাঁ বেটা, প্যাকেজের দাম পার পিস পঁচাশি হাজার টাকা থাকবে, এক থেকে নয় পর্যন্ত।
এটা পঁচাশির প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ বেটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
দুই নাম্বার দর্শক দেখান। নাম্বার দুই, পরবর্তী একটা করে দেখতে পাচ্ছি আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি। এটা কি এত গরু?
মানে তুমি যত দূর পর্যন্ত সিরিয়ালে এগিয়ে যাবে, এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো।
জি জি, মানে কারো বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।
মুখের কথা আর গরুর সাথে যদি মিল না হয় সব গরু মাংনা দিয়ে দেবো লোকে।
হুম জি, কেউ জি জি জি,
তুমি একটার পর একটা সিরিয়ালে যাবে বেটা, মানে বাচ্চা এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো, যত সিরিয়াল এগিয়ে যাবে ততই সুন্দর বাচ্চা। দর্শক ভাই ইনশাল্লাহ একটা একটা করে ভিডিও দেখে নিবি।
মাশাআল্লাহ। আর প্রত্যেকের কথা জাতমান চেনার কোনো দরকার নাই মনে করি।
হ্যাঁ এই দেখো মাথাটা দেখো, ঠোঁট থেকে শুরু করে সবকিছু গোলাপি কালার।
মাশাআল্লাহ
একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চার এমন বৈশিষ্ট্য থাকা লাগবে, তাহলে সে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার গাভীতে পরিণত হবে।
মাশাআল্লাহ, এক কথায় জি জি, জাতা মাতা গরু কিনে লাভ নাই।
না না কোনো রকম লাভ নেই।
দেখি নিপলগুলো কি অবস্থা আছে।
হ্যাঁ বেটা দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো চারটা নিপুল চার জায়গাতেই গোলাপি কালার, রানে মাংস নাই, মানে অসাধারণ বেটা চেহারা কি দেখো।
মাশাআল্লাহ, এটাও চারটা নিবে, চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটার দাম কেমন নেবেন?
হ্যাঁ বেটা, হ্যাঁ প্যাকেজের দাম পার পিস পঁচাশি হাজার টাকা করে বেটা।
প্যাকেজ দামটা বলে দেন। পঁচাশি প্যাকেজের দুই নাম্বার, এটা দুই সাইড করে তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ পঁচাশি প্যাকেজের দুই নম্বর বেটা। আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখো।
সিরিয়াল নাম্বার তিন, কারোর থেকে কম না, এটা কি গরু?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি, আমরা এখন ন্যাচারাল হয়ে দেখাচ্ছি, যেভাবে থাকে গরু লালন পালন যেভাবে করেন আপনি, কোনো উঁচা নিচা জায়গা পাইতে না কোনো কিছু।
এক হ্যাঁ হ্যাঁ, ফার্মে যেভাবে থাকে সেভাবে দেখাচ্ছি, কোনো উঁচা আছে একবারে সমানের উপরে।
মাশাআল্লাহ। এটা আনুমানিক বয়স কেমন?
এটা আনুমানিক বয়স দশ মাস প্লাস হবে বেটা।
দশ মাস প্লাস না?
হ্যাঁ হ্যাঁ, কালার প্রিন্ট দেখিছো বেটা?
এবং তো সুস্থ সবল তো গ্যারান্টি থাকবে।
সুস্থ সবল মানে কাক কয়, গরু লড়চড় দেখলে কিন্তু বোঝা যাচ্ছে একটা অসুস্থ গরু জিন্দেগিতে এমন করতে পারে না, না কখনোই না।
হ্যাঁ আসলে জি, এবং খাবেও না, খেরও খাবে না। মাশাআল্লাহ, অনেক চমৎকার কোয়ালিটি গরু।
জি বেটা,
ভিডিও শুরুতে একটা কথাই বলছেন যে কেউ বলতে পারে না খারাপ কোয়ালিটি,
না না কখনোই না। যদি কেউ যদি বলতে পারে যে এর মধ্যে পার্সেন্ট এক বিন্দু পরিমাণ কম আছে, আমি গরু মাংনা দিয়ে দেবো তাকে।
এবার ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল।
হ্যাঁ, আমার ভিডিও হচ্ছে সেরা ভিডিও, গরু সেরা, ভিডিও সেরা হতে হবে বেটা।
জি জি মাশাআল্লাহ। জি, এটা নিবিল দর্শক দেখা যায় আমার দর্শক।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে ভিজিট করে নিতে পারবে।
হ্যাঁ, চার চারটা নিপুল চার জায়গায় ফুল ধরুন। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যদি কোনো দর্শক ভাই নিজে আসে নিয়ে যাবে দেখে শুনে, যদি না আসে পৌঁছায় দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ, সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গামছা তাহলে তো।
মাশাআল্লাহ। প্যাকেজ আমরা দর্শক বলে দিন আমার দর্শক,
হ্যাঁ, প্যাকেজের দাম পার পিস পঁচাশি হাজার টাকা বেটা।
পঁচাশি প্যাকেজ, এটা তিন নাম্বার, তিন চার করে চার নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পঁচাশি প্যাকেজের এটা তিন নম্বর বাচ্চা বেটা। আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখো।
সিরিয়াল নাম্বার চার, এটা কেটে গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা দশ মাস প্লাস।
আনুমানিক বয়স কেমন? কোনো ঝুল কম্বল নাভি কম্বল নাই।
কোনো কিছু থাকবে না বেটা, অরিজিনাল অরিজিনালি। যদি কোনো যদি কোনো রকম যদি ব্যতিক্রমই থাকবে তাহলে তো আমি বলতাম না যে এটা আসলেই ভালো।
একদম ন্যাচারাল, আপনার যেভাবে খামারে গরু লালন পালন করেন
একবারে ন্যাচারাল, কোনো হ্যাঁ হ্যাঁ কোনো ডোগায় বাইতে উঁচি করে মাটির উপরে এসব কোনো কিছু নাই, একবারে তুমি নিজেই দেখতে চাও।
একদম ন্যাচারাল হবে, একদম খামারে ন্যাচারাল যেভাবে থাকে আর কি গরু এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হলে পাঠে আমার ফোন না দিয়ে তোমাকে জিজ্ঞেস করো।
মাস এটা নিবিলে দর্শক দেখা দেন, নিবিলে কি অবস্থা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ বেটা দেখো, এই দেখো বেটা দেখো।
আসলে একটা কথা আছে না, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
না না অবশ্যই অবশ্যই, এই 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 বয়সের বাচ্চারে কি উলান তাই দেখো, যদি জায়গা না থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও কি প্যাকেজ দাম সেম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, দামটা পঁচাশি হাজার টাকা বেটা।
দামটা বলে দিন আমার দর্শক। পঁচাশি প্যাকেজ, এটা কয় নাম্বার?
এটা চার নম্বর।
চার নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
চার চার করে পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা। আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ, এটা কে গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবারে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ, মানে গলা ঝুল নাভি কম্বল কোনো কিছু নাই, উঁচা চড়া কত হয়েছে তাই দেখো, বাচ্চার গ্রোথ কাক কয়।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, একদম ন্যাচারাল ভাবে। জি জি, লম্বা এক এক কথায়
হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ একটা জিনিস নিয়ে যে লালন পালন করবে, ওনার মনের মতোই যদি না হয় তাহলে এটা পোষা না পোষা একই কথাই হবে।
একটা কথা, দশজন মানুষ দেখে দশ জনের পছন্দ হওয়া লাগবে।
দশ জনা মানে একশো জনা যদি দেখে একশো জনা পছন্দ করতে হবে, যদি গরু প্রেমিক হয়ে থাকে সে, যদি চিনি থাকে।
জি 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 জি, যা চিনে থাকে।
কারণ উনি টাকা দিয়ে কিনবে, টাকা দিয়ে যদি কিনে যদি যদি পছন্দই যদি না হয় তাহলে ওই টাকা দিয়ে না কেনারই দরকার।
মাথা দর্শক দেখা দেন, মাথা দর্শক দেখা দিন।
হ্যাঁ এই দেখো একবারে ছোট মাথা, দেখো দেখো কত কতটুকু মাথা।
মাশাআল্লাহ, অনেক চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ সেম পঁচাশি হাজার টাকা।
এটার দাম কি সেম রাখবেন? নিপিলে কি অবস্থা আছে দর্শক দেখা দিন।
হ্যাঁ বেটা দেখো নিপিল দেখো, সমস্যা নেই।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ চার জায়গাতে আছে বেটা। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা উলান পালান গরুর প্রত্যেকটা গরুর ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ, তো এটা স্যার করেন, পরবর্তী দর্শক দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা জাত মান বয়সটা একটু বলে দিন।
এটা দশ মাস প্লাস বয়স আছে, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ মাথা, দেখো মাথাটা কত ছোট, প্রত্যেকটা বাচ্চার একই রকম মাথা, মানে ওই এত বড় শিং বিরাট কোয়ারি মাথা ওইসব সিস্টেম থাকবে না।
মানে এক কথায় কেউ বলতে পারবে না কোয়ালিটি খারাপ।
না না কোয়ালিটি খারাপ মানে আমি বলেছি যে গরু এক নম্বর গরু দেখাবো, এক নম্বরে দর্শক ভাই নিবি, টাকা দিয়ে নিবি, এক নম্বর গরু নিবি।
হ্যাঁ, আমার কথা টাকা দিয়ে নেবেন, জিনিস কিনেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গল্প করার কিছুই নাই, আমি গল্প করলে হবে না, আমি যে মানে সাধু তাও না, দর্শক ভাই ভিডিও দেখি প্রমাণ দিয়ে নেবি, হচ্ছে ব্যাপার।
জি জি জি, এটা নিবিলে দেখি অবস্থা আছে।
হ্যাঁ বেটা চলো যাই দেখাই।
নিবিল দর্শক দর্শক দেখাই মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিবি চার জায়গায় আছে, যে কোনো দর্শক আপনার খামারে সরাসরি দেখে নিতে পারবে।
দেখো। হ্যাঁ, চারটা নিপুল চার জায়গাতে আছে বেটা, চার জায়গা। হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেখে নিতে পারবে।
এটার প্যাকেজ দাম সেম রাখবেন।
হ্যাঁ, এটাও পঁচাশি হাজার টাকায় থাকবে বেটা।
এটা পঁচাশি টাকা পয়েন্ট নাম্বার ছয় নাম্বার না?
এটা ছয় নম্বর বাচ্চা।
এটা হচ্ছে পঁচাশি হাজার টাকার প্যাকেজ ছয় নাম্বার, এবং প্রত্যেকটা গরুর কোয়ালিটি একই রকম।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এক সেমের বাচ্চা বেটা।
জি, তো ছয় নাম্বার সাত নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো যাই, চলো দেখো।
সিরিয়ালে সাত নাম্বার কানের ট্যাগ লাগানো গরু দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, অসাধারণ মাথায় দেখো, মানে ব্যান্ডের ছাড়া এই যে ট্যাগটা লাগানোর ক্ষমতা কিন্তু আমাদের নাই।
মাশাআল্লাহ, না তা নাই।
বড় ফার্ম থেকে সংগ্রহ করেছি জন্য কিন্তু এই ট্যাগটা লাগাইছে ওনারাই।
জি জি জি,
তো আমরা যদি আসলে ভালো কালেকশন যদি না করি তাহলে এগুলা কি সম্ভব?
না না,
কখনোই সম্ভব না। এই হচ্ছে ব্যাপার।
এগুলো ভালো খামার দিয়ে আসেন, আসলে দুধের রেজাল্ট ভালো হবে এগুলার।
মাথাটা হ্যাঁ হ্যাঁ, দুধের রেজাল্টও ভালো হবে ইনশাল্লাহ।
যে দর্শক পুরো বাড়িটা দর্শক দেখাবে, সরে যান দর্শক, পুরো বাড়িটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখো বেটা, দেখো দেখো, দশ মাস প্লাস।
এটা আনুমানিক বয়স কেমন? দশ মাস প্লাস না?
হ্যাঁ, দশ মাস প্লাস।
আনুমানিক বয়স দশ মাস প্লাস। এটা নিবিলে দর্শক দেখা দেখি অবস্থা আছে।
হ্যাঁ দেখো বেটা, দেখো দেখো,
আমরা এখন নেশাল হয়ে দেখাচ্ছি।
একবারে ন্যাচারাল মানে কাক কয়, ওই টাইনি টুনি দেখানোর সিস্টেম নাই, যেটা আছে সেটাই দেখাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নিবিল আছে। সুন্দর, খুব সুন্দর, খুব না না যে ন্যাচারাল টাইম দেখাবেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই দেখাবে।
ন্যাচারাল যেটা আছে ওইটা দর্শক দেখে নেবে।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা বেটা।
প্যাকেজ জানা বলে দেন আমার দর্শকের। এটা হচ্ছে কয় নম্বর? সাত নাম্বার।
হ্যাঁ, এটা সাত নম্বর বাচ্চা।
পঁচাশির প্যাকেজে সাত নাম্বার।
হ্যাঁ, পঁচাশি প্যাকেজের সাত নম্বর বাচ্চা এটা।
তো সাত সাত করে আট নাম্বার যেটা আছে দর্শক পরে দেখুন সিরিয়াল সিরিয়াল দেখায় আমরা।
এই আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখা।
আট নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
মানে পিসের মাথা থেকে সামনের বডি একই লেভেল।
হ্যাঁ, তোমাকে আমি বলেছি যে তুমি যত দূর পর্যন্ত এগিয়ে যাবে ভিডিও করতে করতে, এর চাইতে ও সুন্দর, ওর চাইতে ও সুন্দর।
জি আসলে যে ভিডিও শুরুতে যেটা বলছেন কথা কথা মিল পাচ্ছি কিন্তু আমি।
যদি না হয় কথা কাজে মিল, তাহলে গরু মাংনা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, তুমি মিল পাচ্ছ না বেটা?
হ্যাঁ অবশ্যই, মানে
তাহলে আমার কথা তো হবে না, তোমারও কিন্তু এখানে বিশাল একটা কথা আছে।
জি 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 জি
আসলে যে কাকা বলেছে যে একটার পর একটা সিরিয়ালে এগিয়ে যাবে, কথাটা সত্য না মিথ্যা?
জি একই রকম সব কোয়ালিটি এবং কারোর থেকে কম না।
হ্যাঁ, তো গরু যদি খামার করতে হয়, যদি কোনো প্রান্তিক খামারি ভাই যদি পাঁচটা দশটা গরু নিয়ে খামার করে, তাহলে ইনশাল্লাহ এমন ধরনের গরু নিয়ে খামার করা লাগবে।
জি, এটা নিবিলে দর্শক দেখা যায় আমরা, দর্শক নিবিলে দর্শক দেখা দিই আমরা, কারণ এগুলো মূলত দুধ উৎপাদনের জন্য মেন।
আচ্ছা বেটা, চলো যাই দেখাই। হ্যাঁ দেখো, হ্যাঁ দুধ উৎপাদনের জন্য মেইন।
এটাও চারটা নিবিল চার জায়গায় আছে, ওই টাইনি টুনি দেখানোর কোনো জায়গা নাই।
হ্যাঁ বেটা দেখো, না না না, আমি পালার উলানে হাতি দেবো না কো, যেটা ওর আছে এই বয়সের বাচ্চা যে উলানটা নামিছে ওটা আনার কোনো সিস্টেম নাই।
জি জি, দর্শক দেখে নেবে। মাশাআল্লাহ, এটার দাম সেম রাখবেন, দামটা বলে দেন।
হ্যাঁ সেম থাকবে পঁচাশি হাজার টাকা। হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
এটা সাত নাম্বার, আট নাম্বার না নয় নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ এটা আট নম্বর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখা।
নাম্বার নয়, পরবর্তীতে আনকমন গরু নিয়ে আসছেন, এটা কি জিনিস?
এটা বেটা তোমার একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফিজ, মানে হলস্টেইন ফিজ একটা সাদা লাল
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ানের বাচ্চা, একটাও কিন্তু আবার মুন্ডি বাচ্চা বেটা। হ্যাঁ হ্যাঁ মুন্ডি।
মুন্ডি। দেখি আমি একটু ধরে দেখি, জিনুইন মুন্ডি, কোনো শিঙের কোনো র্যাক কোনো কিছু নাই।
হ্যাঁ তুমি দেখো, শিঙে নিজে হাত দাও। হ্যাঁ না না না, কোনো কিছু হবে না। মানান কত দেখো, মুখটার মানান কত, অবলা আল্লাহ সৃষ্টি করেছে, আসলে দেখতে মন যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত ভিডিও শুরুতে বলছেন যে দশজন আসলে দশজনই পছন্দ হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি যে ভিডিও শুরুতে আজকে যে গরুগুলো দেখাবো একটার পর একটা সিরিয়ালে দেখতে থাকবে, শুধু অসাধারণ বাচ্চা, মানে এর কোনো তুলনা নাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। এটা নিবিলে কি অবস্থা আছে দর্শক দেখাই আমরা, এক ঝলক দেখলে বুঝতে পারবে এগুলা কি অবস্থা আছে।
চলো যাই দেখাই বেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হাত দেবো না, তুমি নিজেই দেখাও, সমস্যা নাই।
মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে, যে কোনো দর্শক আসবে সরাসরি দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেখে নিয়ে যেতে পারবো, নাহলে দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ, এছাড়া চাপা যান দর্শকের, এবার দর্শক দেখাই এই বাচ্চাগুলোর দাম একবার বলে দিন আমার দর্শক।
হ্যাঁ বেটা দেখো, এই সাইডটাও দেখো। হ্যাঁ এই বাচ্চাগুলো তোমার এক নাম্বার থেকে শুরু করে নয় নাম্বার পর্যন্ত সিরিয়ালে থাকবে, পার পিস পঁচাশি হাজার টাকা করে বেটা একত্রে নিলে।
জি জি জি, নয়টা বাচ্চা একত্রে নিলে, আর যদি সিঙ্গেল দেয় সেক্ষেত্রে
যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে ইনশাল্লাহ আলাপ আলোচনা সাপেক্ষে নেবে, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
একটা নিলেও দেওয়া যাবে, দুইটা নিলেও দেওয়া যাবে।
যদি কেউ আধখান কাটি যায়, কাটি তো আর দেওয়া যাবে না গো, কাটি দেওয়া গেলে আমি দিয়ে দিতাম কি।
লাগে আজকে তো কাটিতে দেওয়া যাচ্ছে না। জি জি, সব ধরনের সুযোগ সুবিধা পাবে দর্শক।
হ্যাঁ সবার সব সুযোগ সুবিধা আছে এখন।
জি, এটা ছিল হচ্ছে প্রথম প্যাকেজ।
হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে বেটা কি জানো, সবাই যে দশটা নেবে এমন তো কোনো কথা নাই।
জি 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 জি
একজন মানুষ বাসায় পালার জন্য দুইটা নিতে চাচ্ছে, তাহলে উনি কি গরু পুষবে না জাতমানের গরু?
জি জি জি, তা তো অবশ্যই।
তো আমি যদি বলি যে না আমি দুইটা দিব না গো, তাহলে উনি কিন্তু একটা মন খারাপ করবে যে না আসলে বাচ্চাগুলো দেখে আমার পছন্দ হয়নি, দশটা নিয়ে আমার টাকা নাই জন্য আমাকে দিলে না, দুইটাকে আমি নেবো না, তো অবশ্যই দেবো, এক পিস নিলেও দেবো ইনশাল্লাহ।
জি জি, এটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ এটা নয় নাম্বার, এক থেকে নয় নাম্বার, এটা প্রথম এক নাম্বার লটের প্রথম প্যাকেজ।
তো পরবর্তী প্যাকেজগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চলো যাই দেখাই।
যে গরুটা নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম গরু।
হ্যাঁ হ্যাঁ বেটা দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম এক নাম্বার বাচ্চা এটা।
জি জি, এই প্যাকেজের দামটা ভিডিও শুরুতে বলে দেন কেমন রাখবেন?
এই দ্বিতীয় নাম্বার প্যাকেজে পাঁচটা বাচ্চা থাকে, একবারে রেডি বাচ্চা, পার পিস মাত্র এক লাখ পাঁচ হাজার টাকার দাম থাকবে বেটা।
জি জি জি, রেডি বাচ্চা এক লাখ পাঁচ হাজার করে,
রেডি বাচ্চা, যে কোনো টাইমে হেঁটে আসবে, তোমার একবার ফিক্সড প্রাইস, কোনো কম হবে না, একশো টাকা কম করলে হবে না, না একশো টাকার নোট একটা কম দিলেও দিতে পারবো না একবারে।
একই দাম, একশো টাকা কম হবে না, এক দামে দেবেন আজকে।
কারণ এটা বিক্রি করেছি আমরা এক লাখ পঁচিশ হাজার টাকা করে। প্রথমে ফার্স্টে বলেছি আমি কিনেছি এখন কম দিয়ে বিক্রি করে দেবো কম দিয়ে।
জি জি জি, এরা জাতমান তো সিনেমা বগল বলে দিন।
হ্যাঁ হ্যাঁ বেটা, আর কালার প্রিন্ট কাক কয় দর্শক ভাই দুইবার দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে রে।
মাথার একই লেভেল আছে, মাথার দশটা দেখাই একবার ন্যাচারাল ভাবে যেভাবে গরু থাকে আমরা এইভাবে দেখাচ্ছি, কোনো উঁচা নিচা জায়গায় বাঁধি না।
হ্যাঁ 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 যেভাবে গরু, না না কোনো এসব সিস্টেম নাই, তোমার টানি টুনি বাঁধার কোনো সিস্টেম নাই, গরু যেভাবে খাদ্যখানা খায় খামারের মধ্যে সেভাবেই আছে বেটা।
এটা নিপিলে দর্শক দেখা দিই আমরা দর্শক, কারণ জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ তো বেটা দেখো চলো ওই পাশে যান।
দর্শক নিপিলে দর্শক দেখা দিন।
হ্যাঁ হ্যাঁ এই দেখো।
মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক আসবে এসে দেখে নিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ দেখে নিয়ে যাবে, নাহলে পাঠা দেবো, সমস্যা নেই।
এই প্যাকেজ দামটা কি সেম থাকবে?
হ্যাঁ না এটা থাকবে তোমার হচ্ছে দুই নম্বর লটের এক নম্বর বাচ্চা, পাঁচটা বাচ্চা থাকবে এক লাখ পাঁচ হাজার টাকার পার পিস, প্রতি পিস,
জি, দামটা বলে দেন তাহলে। প্রতি পিস এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা বেটা।
দুই নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
ঠিক আছে বেটা চলো যাই দেখো।
যেটা নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু, এটা কি এদের গরু?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয়, মাথা মুন্ডি দেখছো না, এত ছোট আর দেখতে অসাধারণ চেহারা বেটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একবারে তুমি দেখো।
সুপার কোয়ালিটি গরু এক কথায়।
হ্যাঁ আর কালার প্রিন্ট কাক কয়, হাত পা মোটা মোটা, বডিটা মোটা, হ্যাঁ চতুর্দিক দিয়ে সুন্দর ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক চমৎকার কোয়ালিটি। এবারে গড় বয়স কেমন বললেন?
বয়স আনুমানিক চোদ্দ মাস প্লাস।
নিবিল দর্শক দেখাই দেন কি অবস্থা আছে।
আচ্ছা দেখো বেটা,
চোদ্দ মাস প্লাস বয়সের, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিবিল আছে। এটা দাম দ্বিতীয় নম্বর প্যাকেজের দামটা বলে দিন।
এটাও থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা বেটা।
এক লাখ পাঁচ হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ দুই নম্বর বাচ্চা।
তো তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে চলো যাই দেখেন।
পারে কালার পিন, দুই পারে কালার পিনটি একই রকম হবে।
হ্যাঁ এই পাশে দুই পাশে একই কালার প্রিন্ট, দুই কয় সব বাচ্চার কালার প্রিন্ট দুই পাশে একই রকম।
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজ দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় নম্বর প্যাকেজের দ্বিতীয় নম্বর বাচ্চা এটা।
তো তৃতীয় নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে বেটা চলো যাই দেখেন।
দ্বিতীয় নাম্বার প্যাকেজে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, লম্বা প্রকৃতির বাচ্চা, পিসের মাথাতে সামনে বডি একই লেভেল।
হ্যাঁ হ্যাঁ একই লেভেল বেটা, একই লেভেল। মাথা মুন্ডে অসাধারণ।
এটা জাতমান বয়সটা বলে দিয়ে, এটা জাতমান বয়স,
হ্যাঁ বেটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
আনুমানিক বয়স কেমন এগুলোর?
এটা আনুমানিক বয়স আনুমানিক তোমার পনেরো মাস বয়স এটার।
রেডি রেডি বলা যায়।
একেবারে রেডি, যে কোনো টাইমে হিট আসবে। দেখছো ওখান থেকে দেখো আমাকে, দেখো আমার বুক সমান হয়ে গেছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় একবার আমরা ন্যাচারাল ভাবে।
হ্যাঁ, তো এটা যে কোনো, হ্যাঁ যে কোনো জায়গা থেকে কিনলে সম্ভব, এক লাখ পঁচিশ তিরিশের নিচে কিনতে পারবে না কোথাও থেকে কিনলে।
নিপিলে কি অবস্থা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ বেটা দেখো, নিবেল দেখো।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ ও দেখো পালান কাক কয়, মনে হচ্ছে দশ লিটার দুধ এখনো নেমে আছে।
হাত দিলে কিচ্ছু কবে না, কিচ্ছু
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে
হ্যাঁ ওই যে দেখো টানছে, দেখো দেখো
কবে না, এই দেখো কিচ্ছু
কিচ্ছু
এই দেখো।
কবে না, কিচ্ছু কবে
বলবে না।
তাহলে একটা বকনা যদি এই সময় এরকম ভাবে টানতে দেয় তাহলে গাভী তাহলে কত সাধনা হতে পারে।
না। হ্যাঁ
এই পাশ কর।
দুই পারে কালার প্রিন্ট একই রকম।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা, একই রকম।
বাবা কঠিন।
জি, দামটা বলে দিন আমার দর্শকে।
এ দেখো, এ দেখো। হ্যাঁ দাম থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা বেটা।
এক লাখ পাঁচ হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার।
তিন চার করেন চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
ঠিক আছে বেটা, চলো যাই দেখে।
পরবর্তীতে আসেন চার নাম্বার, দ্বিতীয় নাম্বার প্যাকেজ চার নাম্বার বাচ্চা, বড় সাইজের বাচ্চা, সাদা লাল।
হ্যাঁ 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 এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা জাতমান বয়স বলে দিবেন। রেড ফিজের মতো আসছে, হালকা সাদা লাল।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, এটা এটার বয়স কি সেম পড়া একই।
হ্যাঁ সেম, হ্যাঁ সেম বয়স বেটা, চোদ্দ মাস আনুমানিক প্লাস বয়স।
স্ক্রিনে পর নাম্বার লাগা সরাসরি ফোন দিয়ে বুকিং করে নিতে পারবে।
একবারে সাথে সাথে ফোন দিলে সাথে সাথে গরু রেডি, সমস্যা নেই।
মাশাআল্লাহ, রানিং ফোন দিয়ে রানিং গরু বুকিং হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ কোনো এখানে ভুল ভ্রান্তের কোনো সিটারের ব্যাপার জায়গা নাই।
নিপিল দর্শক দেখায় আমার দর্শকে।
একবারে সরাসরি ফোন দিবি, সরাসরি কাজ হয়ে যাবে বেটা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় বড় বড় নিপিল আছে।
বাসায় দেখা যাচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না,
হাত দাও, এই দেখো, এই দেখো কিচ্ছু বলবে না।
কিচ্ছু পাবে না বেটা, এত স্বাদ না।
এক কথায়। এবার দেখি কি অবস্থা আছে, কোন মাছের দানা খুদ হবে না তো?
হ্যাঁ এই পাশে দেখো বেটা, না না একটা মাছের না, একটা যদি শরীরের সাথে যদি আটাল থাকে তো একশো টাকা গরুর দাম ওলা গরুর গাড়ি রিটার্ন পাঠা দিবি।
মাশাআল্লাহ, দামটা বলে দিন আমার দর্শক।
হ্যাঁ এক লাখ পাঁচ হাজার টাকা বেটা।
এক লাখ পাঁচ হাজার টাকা চার নাম্বার এটা।
হ্যাঁ চার নাম্বার এটা বেটা।
সর্বশেষ যেটা আছে দর্শক দেখায় আমরা।
হ্যাঁ ঠিক আছে চলো যাই থাকি।
যেটা আছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের পাঁচ নাম্বার বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি, এবারে যে গড় বয়সের কথা বলে দিন, চোদ্দ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ চোদ্দ মাস প্লাস। হ্যাঁ হ্যাঁ এটা চোদ্দ থেকে ষোলোর মধ্যে হিটে আসে বেটা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
খুব খায় বেটা, তুমি দেখো নিজেই দেখো।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ ন্যাচারাল ভাবে সুস্থ সবল একদম।
একবারে ন্যাচারাল ভাবে গরু দেখালাম, ওই টাইনি টুনি উলান পালান বাট বোট এসব টানা টোনার কোনো সিস্টেম নাই বেটা।
ন্যাচারাল যেভাবে আছে এইভাবেই।
হ্যাঁ এইভাবেই।
এটা হচ্ছে একটা নিপে চার জায়গা আছে, যে দর্শক আসবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এবার হচ্ছে পাই দর্শক দেখাই দুই পারে
হ্যাঁ দেখো এই পাশে বডি প্রিন্টও একই রকম কালার প্রিন্ট।
একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ একই রকম কালার প্রিন্ট।
জি, এটা তো সেম থাকবে।
হ্যাঁ সেম থাকবে, এক লাখ পাঁচ হাজার টাকা থাকবে বেটা।
প্রথমে ছিল নয়টার প্যাকেজ, পরবর্তী ছিল হচ্ছে পাঁচটা প্যাকেজ, এই মুহূর্তে চোদ্দটা গরু।
পাঁচটার প্যাকেজ। হ্যাঁ এই মোটে চোদ্দটা বাচ্চা।
জি, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন আমার দর্শক।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনাইসা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি জি
স্ক্রিনের পর দেওয়া নাম্বার, ইনশাল্লাহ দেশ বিদেশি বাংলাদেশি ভাই প্রবাসী ভাইও যেখান থেকে ফোন দিবে, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার একটাই, zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ইনশাল্লাহ ফোন দিলে মোবাইল আলাপ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ গরু বাড়িতে পৌঁছায় যাবে, কোনো সমস্যা নেই।
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।